কিছু কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে না কারো সামনে প্রকাশ করা যায়, না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, নিজে ভুল করে প্রচুর, নিজের ভুল বুঝতে পেরেও মুখ বন্ধ করে রাখে, আর অন্য কেউ দোষ না করলেও তার ঘাড়ে দোষ চাপিয়ে দেয় এবং সবার সামনে দোষারোপ করে। বেশিরভাগ নারী পরপুরুষের সাথে যতটা ভদ্রভাবে কথা বলে, ঠিক সেইভাবে যদি স্বামীর সঙ্গে কথা বলতো, তাহলে সংসারটা জান্নাতের বাগান হতো। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতাই নয়, মানুষ হিংসা করে সফলতায়। কাউকে ধোঁকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানেই যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্কের সাথে কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, নিজে ভুল করে প্রচুর, নিজের ভুল বুঝতে পেরেও মুখ বন্ধ করে রাখে, আর অন্য কেউ দোষ না করলেও তার ঘাড়ে দোষ চাপিয়ে দেয় এবং সবার সামনে দোষারোপ করে। জীবনে আমি যাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, তারাই আজ আমাকে সবচেয়ে বেশি অবহেলা ও অপমান করেছে। সময় আর সম্পর্ক। সময়ের মূল্য কি জানেন? সময় তাকেই দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে।